Gayle সরফরাজের দায়িত্বশীল ব্যাটিংয়ে রাজস্থানের বিপক্ষে 4 উইকেট হারিয়ে 184 রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে kings eleven punjab। সোমবার জয়পুরের সাওয়াই মনসিং ক্রিকেট স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতে ওপেনার লোকেশ রাহুলের উইকেট হারায় পাঞ্জাব। দলীয় 4 রানে ফেরেন তারকা ওপেনার রাহুল। ওয়ান ডাউনে ব্যাটিংয়ে নামা মায়াঙ্ক আগরওয়ালকে সঙ্গে নিয়ে দ্বিতীয় উইকেটে 56 রানের জুটি গড়েন গেইল। 24 বলে 22 রান করে ফেরেন আগারওয়াল। তবে ইনিংসের শুরু থেকেই ব্যাটিং তাণ্ডব চালিয়ে যেতে থাকেন chris gayle। 4 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে গেইলে উজ্জীবিত হয়ে একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন সরফরাজ খান। দুর্দান্ত খেলতে থাকা গেইল শেষ পর্যন্ত আউট হন বাউন্ডারিতে ক্যাচ তুলে দিয়ে। দলীয় 16তম ওভারে বেন স্টোকসের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে সীমানার কাছে ত্রিপথীর দুর্দান্ত ক্যাচে পরিণত হন গেইল। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে ফেরার আগে 47 বলে 79 রান করেন গেইল। তার ইনিংসটি 4টি ছক্কা ও 8টি চারে সাজানো। গেইলের বিদায়ের পর ব্যাটিং তাণ্ডব অব্যাহত রাখেন সরফরাজ। তার 29 বলের অপরাজিত 46 রানে ভর করে শেষ পর্যন্ত 184 রান তুলতে সক্ষম হয় পাঞ্জাব। 6টি চার ও 1 ছক্কায় 46 রান করেন সরফরাজ খান। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।